নবান্ন অভিযানের আগের রাতে গ্রেফতারির মামলা, অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ৪ ছাত্রকে ক্ষতিপূরণের নির্দেশ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। নবান্ন অভিযানের আগের রাতে গ্রেফতার হয় চারজন। হাওড়া স্টেশন থেকে গ্রেফতার করে গোলাবাড়ি থানার পুলিশ। এরপরই গ্রেফতারি চ্যালেঞ্জ করে মামলা হয় হাইকোর্টে। নবান্ন অভিযানের আগের রাতে গ্রেফতারির মামলা এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ৪ ছাত্রকে ক্ষতিপূরণের নির্দেশ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। নবান্ন অভিযানের আগের রাতে গ্রেফতার হয় চারজন এবং হাওড়া স্টেশন থেকে গ্রেফতার করে গোলাবাড়ি থানার পুলিশ। এরপরই গ্রেফতারির চ্যালেঞ্জ করে মামলা হয় হাইকোর্টে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, নবান্ন অভিযানের আগের রাতে যে চারজনকে গ্রেফতার করা হয় এবং সেই গ্রেফতারির মামলা এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তেরও নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
দেখো, নবান্ন অভিযানের ঠিক আগের রাতে অর্থাৎ 26 আগস্ট সেদিন হাওড়া স্টেশন থেকে চার ছাত্র সমাজের যে চার ছাত্রকে তারা গোলমাল পাকাতে পারে এই আশঙ্কায় গ্রেপ্তার করেছিল পুলিশ। প্রথমে গোলাবাড়ি থানা তাদের ধরে, পরে তাদের বেলুড় থানায় পাঠানো হয় এবং পরদিন সকালে তার পরিবারের লোক জানতে পারে না যে এই চার ছাত্র কোথায় আছে।
হুম
ফলে তারা সেটা জানতে চেয়ে তারা সরাসরি আদালতে হাইকোর্টে মামলা করেন এবং তখন পুলিশ বিজ্ঞপ্তি দিয়ে জানায় যাতে গ্রেপ্তার করা হয়েছে এবং 27 তারিখ বিকেলের পর তাদেরকে বেলুড় থানা থেকে ছেড়ে দেওয়া হয়।
হুম হুম হুম
কিন্তু কোনো এফআইআর, এই যে গ্রেপ্তার করা হলো তার কোনো এফআইআর করা হয়নি।
হুম
ফলে গোটাটাই পুলিশের পদ্ধতিগত ত্রুটি এবং সেই পদ্ধতিগত ত্রুটি নিয়ে মামলা এবং তারা আবেদন জানিয়েছিলেন পরিবারের পক্ষ থেকে যে এই পুলিশ যারা, যে কজন পুলিশ আধিকারিক এই ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের আবেদন তারা জানিয়েছিলেন এবং এই চার ছাত্রকে তাদের ক্ষতিপূরণের আবেদন তারা জানিয়েছিলেন।
হুম হুম
এবং আজ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সেই আবেদন মঞ্জুর করেন এবং এই পুলিশ আধিকারিক যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশও দিয়ে দিয়েছেন এবং একই সঙ্গে এই যে ক্ষতিপূরণ যে আবেদন করেছে সেই ক্ষতিপূরণও দিতে হবে বলে জানিয়েছে হাইকোর্ট।
হুম
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে কোন অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছিল সেটা আদালতে জানাতে পারেনি পুলিশ এবং সেটা জানতে চেয়েছিল আদালত গত শুনানির দিন।
হুম
পুলিশ কিন্তু সেটা নির্দিষ্ট করে জানাতে পারেনি এবং কোনো অভিযোগ ছাড়াই তাদেরকে কেন ধরা হয় এবং কোনো যদি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং হিনিয়াস ক্রাইমের কথা পুলিশ যখন জানিয়েছিল তাহলে তাদেরকে এখন ছেড়ে দেওয়া হলো, এই বিষয়টি উল্লেখ করেছিল আদালত যে কেন তাদের ধরা হলো, তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ কি এবং যদি তারা কোনো গুরুত্ব এরকম হিনিয়াস ক্রাইমে সেই যুক্ত থাকে তাদের ছেড়েই বা দেওয়া হলো কেন, কোনো সদুত্তর দিতে পারেনি পুলিশ।
হুম হুম
এবং তার পাশাপাশি পুলিশের এই পদ্ধতিগত ত্রুটি এবং সম্পূর্ণ বেআইনিভাবে তাদের গ্রেপ্তারির জন্য এই অভিযুক্ত পুলিশ কর্তা, পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্তের আবেদন মঞ্জুর করেছে হাইকোর্ট।
হুম হুম
বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সেই আবেদন মঞ্জুর করেন এবং একই সঙ্গে ক্ষতিপূরণের যে আবেদন, সেই ক্ষতিপূরণের আবেদনও মঞ্জুর করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ।
হুম ধন্যবাদ সুদীপ্ত।